দু হাজার চব্বিশ পার্লামেন্টারি নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতায় আবার ক্ষমতায় ফিরবে মোদিজি, এই আশঙ্কা থেকেই কি এবার ইন্ডিয়া জোট থেকে পদ প্রত্যাহার করে নিল নীতিশ কুমার? বাংলার নেত্রী তৃণমূল সুপ্রিমো যে প্রস্তাব দিয়েছিলেন সেই প্রস্তাবে সিলমোহর দিয়ে খাড়গেকে সভাপতি করা হলেও ইন্ডিয়া জোটের গত কয়েকদিন আগের মিটিংয়ে আহ্বায়ক হিসাবে নীতিশ কুমার তার পদ প্রত্যাহার করে নিয়েছেন। বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারকে কনভেনার অর্থাৎ পার্টির আহ্বায়ক মনোনীত করা হয়েছে, কিন্তু সেই মনোনয়নপত্র বা পার্টির আহ্বায়ক পদের থেকে তিনি প্রত্যাহার করে নিয়েছেন, নিজেকে গুটিয়ে নিয়েছেন। দু হাজার চব্বিশে পার্লামেন্টারি ইলেকশন গোটা দেশে, সেই ইলেকশনে নরেন্দ্র মোদীজি যে বিপুল ক্ষমতায়, বিপুল সংখ্যাগরিষ্ঠতায় ক্ষমতায় আসতে চলেছে তা এক প্রকার ধরেই নিয়েছে বিরোধীদের অনেকে। এমনকি বিজেপি এবার তাদের যে স্লোগান, সেই স্লোগানে চারশো আসন পার হবে এটাও তারা দাবি করছে। পিটিআই সূত্রের খবর, নীতিশ কুমারকে আহ্বায়ক হিসাবে চেয়েছিল, কিন্তু টিএমসি তার বিরোধিতা করায় ক্ষুণ্ণ হয়েছে নীতিশ কুমারের দল। নীতিশ কুমার নাকি অত্যন্ত গোপনে বলেছেন সমস্ত পক্ষ রাজি হলে তবেই তিনি এই পদ গ্রহণ করবেন। এদিকে শরদ পাওয়ার বলছেন, ব্লক সদস্যদের দ্বারা একটি পরামর্শ দেওয়া হয়েছিল যে নীতিশ কুমারকে এর আহ্বায়ক হিসাবে নিযুক্ত করা হবে। তবে পরবর্তীতে সবাই বলেছিলেন যে দলীয় প্রধানদের একটি দল গঠন করা উচিত এবং আহ্বায়ক নিয়োগের প্রয়োজনীয়তা সেখানে রয়েছে। কিন্তু মিডিয়া রিপোর্ট বলছে ইন্ডিয়া জোটে তৃণমূলের সঙ্গে নীতিশ কুমারের দলের সম্প্রতি একটি মতবিরোধী এই ঘটনার নেপথ্যে, আর যার জেরেই সরাসরি আহ্বায়কের পদ প্রত্যাখ্যান করতে দেখা গিয়েছে নীতিশ কুমারকে। মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে নীতিশ কুমারের দলের যে বনিবনা হচ্ছে না ইন্ডিয়া জোটে, সেটা আরও একবার প্রকাশ হয়েছে, যার ফলে ইন্ডিয়া জোটকে বড়সড় ধাক্কা খেতে হচ্ছে দু হাজার চব্বিশ পার্লামেন্টারি ইলেকশনের পূর্বেই। নরেন্দ্র মোদী কার্যত বড়সড় জয় পেতে চলেছেন, সেই আশঙ্কায় কি একে অপরের সঙ্গে আরও দূরত্ব বজায় রাখার চেষ্টা করছেন, সে প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।